হ্যাঁ বন্ধুরা, poultry কালচারে কি আসলেই সত্যিই পয়সা আছে? লোকে যে বলে, তোমরাও নিশ্চয়ই অনেক ভিডিও দেখেছো, অনেকের ভিডিও দেখেছো ইউটিউবে, যে poultry ফার্মে বলে 1000 poultry ফার্মে 25,000 টাকা ইনকাম, 2000 poultry ফার্মে প্রায় 50-60 হাজার টাকা ইনকাম। তো এটা কি সত্যি? তো সত্যিই কি এই ইনকামটা হয়? তো এই নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো, তো ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তোমরা ঠিকই দেখেছো, আর যাদের মুখ থেকে শুনেছো তারাও তোমাকে সঠিক কথাই বলেছে। হ্যাঁ, এবার তুমি বলবে তো অনেক তো দেখেছি দাদা poultry ফার্ম বন্ধ করে দেয়, অনেকে বড় বড় poultry কালচার করে, poultry কালচার করে বেশ কিছু বছর করার পরে কিন্তু ফার্ম বন্ধ করে দেয়। তো সেটা কেন হয়? দেখো, তোমার একটা কথা বলি, 2013-14-র পরে যখন এই কস্টিং সিস্টেমটা আসলো, তার আগে কিন্তু কস্টিং সিস্টেম ছিল না। তার আগে যে যেমন পেরেছে poultry কালচার তোমার ফার্মার দিয়ে, যেসব poultry ডিলাররা আছে ফার্মারকে দিয়ে মনের ইচ্ছা মতো poultry কালচার করিয়েছে, করে তোমার হচ্ছে ওদের একটা কিছু পার্সেন্টেজ দিয়ে দিত ওদের মনের একটা ইচ্ছা মতো। 2013-14-র আগে কিন্তু সেই কস্টিং সিস্টেমটা তোমার ছিল না। 2013-14-র পরে পরপরই, আমার এক্স্যাক্ট ঠিক মনে নেই, তবে 2013-14-র পরেই কিন্তু কস্টিং সিস্টেমটা আস্তে আস্তে কিন্তু কোম্পানিগুলো আসে। যখন poultry, এখন তো ধরো poultry কোম্পানি আছে, মানে আগে কিন্তু কোনো poultry কোম্পানি ছিল না, আগে ডিলার টাইপের ছিল। ফর এক্সাম্পল ধরে নাও যে আমার কিছু পয়সা আছে, আমি poultry ব্যবসা করবো মনে করলাম, আমি কোনো জায়গা থেকে যেখানে poultry বাচ্চা কিনতে পাওয়া যায় সেখান থেকে কিনে এসে আমি নিজে একটা ডিলার টাইপের বিজনেস করলাম। এরকম ফার্মারের সাথে কন্ট্যাক্ট করে আমি কিন্তু নিজে এরকম বাচ্চা তাদের ফার্মে পৌঁছে দিতাম, আবার লিফটিং করতাম নিজেই। বোঝা গেল তো বিজনেস মডেলটা কিন্তু এরকম, এটা হচ্ছে তোমার ডিলার বিজনেস। তো তারপরেই কিন্তু 2013-14-র পরপরই কিন্তু কোম্পানি আসা শুরু হয়। তো কোম্পানি জিনিসটা কি, কোম্পানি যখন আসে তখন কিন্তু কোম্পানি কিন্তু তোমার ওই কস্টিং সিস্টেমটা নিয়ে আসে। তো যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি যে কস্টিং সিস্টেমটা কী জিনিস। কস্টিং সিস্টেমটা হচ্ছে, দেখো প্রত্যেকটা কোম্পানির কিন্তু নির্দিষ্ট একটা কস্টিং সিস্টেম চার্জ থাকে। তো সেই চার্ট কেমন চার্ট, যে তোমার 1 কেজি poultry পাখি তোমার যা খরচ হবে 1 কেজি poultry পাখি বডি ওয়েট করতে, মানে একটা poultry পাখির বডি ওয়েট যদি 1 কেজি হয়, ওই 1 কেজিতে পার কেজিতে তোমার কত টাকা করে খরচা আসবে, এরকম কিন্তু একটা কোম্পানির চার্ট সিলেক্ট থাকে। এরকম কিন্তু নয় যে তোমার একটা poultry পাখিতে আনলিমিটেড খরচা হলো, সেক্ষেত্রে কিন্তু তোমার poultry কালচার যে কোম্পানি আছে তারা কিন্তু লস বেয়ার করবে, আর ফার্মারেরও কিন্তু লস হবে। ওই জন্যে কস্টিং সিস্টেমটা নিয়ে আসা। কস্টিং সিস্টেমটা কি, যে একটা poultry পাখি রেডি করতে নির্দিষ্ট যা লাগে সমপরিমাণ যা খাবার দাবার দিয়ে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট খরচ হয়। যেরকম আমার যে poultry কালচার করি, এখানে আমার কস্টিং হচ্ছে 84 টাকা, মানে 84 টাকার মধ্যে 1 কেজি poultry পাখি আমার রেডি করতে হবে। এবার 84 টাকার মধ্যে যদি আমার poultry পাখি রেডি হয়ে যায় সেক্ষেত্রে আমি পেমেন্ট ভালো পাই, 84 টাকার বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমি পেমেন্ট খারাপ পাই। তো 2013-14-র আগে যখন তারা দেখেছো যে অনেক বড় বড় poultry কালচার করতো, অনেক বড় বড় poultry ফার্ম করতো, poultry ফার্ম করার পরে বেশ কিছু বছর চালানোর পরে বন্ধ করে দিয়েছে, তখন কিন্তু এরকম কস্টিং সিস্টেম ছিল না। কারণ তুমি নিজেই দেখো, তখন যদি এরকম 50-60 হাজার 1 লাখ টাকা খরচ করে এরকম 2-2 হাজারের ফার্ম করলে, তখন অবশ্য জিনিসপত্রের তো দাম কম ছিল, এরকম 1-2 হাজারের ফার্ম হয়ে যেত ওরকম 1-1.5 লাখ টাকাতেই। তো তুমি এরকম 1-1.5 লাখ টাকা খরচ করে এরকম একটা ফার্ম করলে, ফার্ম করার পরে যদি তুমি নিজেই 10-15 হাজার টাকা পেমেন্ট পাও 1-2 হাজার ফার্মে, তো তুমি তো সেখানে ডিমোটিভেট হবে, তখন তো তুমি ফার্ম কালচার ছেড়েই দেবে। তারপরে যখন কস্টিং সিস্টেম আসলো, তারপর থেকে কিন্তু poultry বিজনেসে কিন্তু মজা আসা শুরু হলো, ঠিক আছে। তো তুমি যেখান থেকে তোমরা ভিডিও দেখো যে poultry কালচারে তোমার 1000 poultry ফার্মে কেউ বলছে যে 25,000 30,000 টাকা প্রফিট হয়েছে, তো সেটা কিন্তু মিথ্যে না। তবে এটা ঠিক যে তোমার 25,000 বা 30,000 টাকা যেটাই সেটা পায়, সেটা কিন্তু তাদের ফুল প্রফিট না। দেখা গেল তোমার 1000 poultry কালচার করেছে, 25,000 টাকা যদি ফার্মার পেমেন্ট পায়, তুমি ধরে রাখো তার হচ্ছে 5-6 হাজার টাকা 7,000 টাকার কাছাকাছি কিন্তু তার খরচ আছে। খরচ কিসের কিসের? তোমার কোম্পানি কিন্তু তোমার poultry দেবে, যখন তুমি কোম্পানি টাইপের বিজনেস করবে, তোমার কোম্পানি poultry দেবে, ফিড দেবে, ম্যানেজমেন্ট তোমার গাইড করে দেবে, প্লাস মেডিসিন দেবে, আদারওয়াইজ কিন্তু আর কিছু দেবে না। তোমার কিন্তু কাঠের গুঁড়ো খরচ, তোমার ইলেকট্রিক খরচ, তোমার টুকটাক যদি এক্সট্রা কিছু ওষুধ লাগে সেগুলোও কিন্তু তোমারই বেয়ার করতে হয়। তো ওই সব মিলে 1000 poultry পাখি মোটামুটি তুমি যদি নিজে কালচার করো কোম্পানি থেকে যখন তুমি কালচার করবে, তোমার নিজের খরচ মোটামুটি ওই 5-6 হাজার 7,000-এর মধ্যে কিন্তু তোমার 1000 poultry কালচার হয়ে যাবে। এবার 1000 poultry কালচারে দেখা গেল তুমি এরকম 7,000 টাকা তোমার ধরে নাও তোমার 7,000 টাকা খরচ হলো, আর যখন তোমার poultry কালচার উঠে গেল খুব ভালো হলো, তোমার 27,000 টাকা পেমেন্ট হলে, সেখানে তুমি 5-6 হাজার 7,000 টাকা বাদ দিলে তোমার 20-21 হাজার টাকা 1000 poultry ফার্মে প্রফিট থেকে যাচ্ছে। এবার জেনে নাও poultry কিন্তু এটা কিন্তু তোমার 1 থেকে 42 দিন বা 40 দিন বয়স পর্যন্ত কিন্তু তোমার এর মধ্যে কিন্তু পাখি রেডি হয়ে যায়। তো এবার অনেকে কিন্তু আমাকে এই কমেন্টটা করেছে, এবার আমি কিন্তু এটাও জানি যে এই ভিডিওটা দেখার পরেও কিন্তু অনেকের মনে এই একই কোশ্চেন আসবে, এই একই কোশ্চেন আসবে যে দাদা তোমার 2 মাসে যদি তোমার 20,000 22,000 টাকা প্রফিট থাকে তাহলে poultry কালচারে কিসের মজা? দেখো তোমাকে কিন্তু আমি বলছি না যে তুমি তোমার সমস্ত প্রফেশন ছেড়ে এই poultry বিজনেসই করো, 1000 poultry নিয়ে পড়ে থাকো, তা না। এরকম তুমি যাদের শুনবে যে যারা শুধু poultry কালচার নিয়েই পড়ে আছে, তাদের তুমি ফার্ম একবার দেখে আসবে, দেখবে 3,000 4,000 5,000 অনেকে 10,000-এরও ফার্ম আছে। তো তারা কিন্তু ফুল টাইম ওই poultry বিজনেস নিয়েই পড়ে থাকে। তো তাদের কিন্তু সেক্ষেত্রে কিন্তু তারা যা মোটা অঙ্কের পেমেন্ট পায় পুষিয়ে যায়। তো তুমি যদি মনে করো যে 1000 poultry কালচার করবে, এতেই তোমার ঘর সংসার তোমার হাত খরচ সব চালাবে, তাহলে কিন্তু তুমি ভুল, বোঝা গেল? তো আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য কিন্তু এটাই ছিল যে অনেকের মনে কিন্তু এই কোশ্চেনটা আসে যে poultry কালচার যে করব, বা অনেকে যে poultry ব্যবসা যখন শুরু করতে চায়, poultry ফার্ম যখন শুরু করতে চায়, পার্শ্ববর্তী যে সব মানুষগুলো থাকে কাকা জ্যাঠা বয়সে, তারা কিন্তু বারণ করে যে poultry ব্যবসা করিস না, poultry ব্যবসাতে কিন্তু লস, এখন কিন্তু আর poultry ব্যবসাতে পয়সা নেই। তারা কেন বলো তো কথাগুলো বলে? সেই 2012-13-র আগে যে কথাগুলো বলছিলাম, যখন কস্টিং সিস্টেম ছিল না, তারা কিন্তু নিজের চোখে দেখেছে যে প্রচুর ফার্ম এরকম তৈরি হয়েছে আর প্রচুর ফার্ম কিন্তু এরকম ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। তো তারা নিজের চোখে তো দেখেছে, তো সেই জিনিসটা কিন্তু তারা এখনও বলতে পারেনি, বা তারা হয়তো এখন জানে না যে এখন বর্তমানে poultry কালচার মডেল পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এখন স্টাইলটা পুরো চেঞ্জ poultry কালচারের। তো এই poultry বিজনেসে অলওয়েজ welcome, তুমি আসতে পারো, তবে অবশ্যই তুমি এক্সপিরিয়েন্স নাও, আরও একটা ভিডিও দেখো না, আরও অনেক ভিডিও দেখো, অনেক ফার্ম তুমি ভিজিট করো, অনেক ফার্মারের সাথে কথা বলো, তারপরে যদি তোমার মনে হয় যে তুমি poultry কালচার শুরু করবে, সেক্ষেত্রে তুমি শুরু করতে পারো। বোঝা গেল? এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ বাই বাই।